নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor আমি আজ নিয়ে এসেছি কুচো চিংড়ি দিয়ে পুঁই মিটুলি। দেখুন পুঁই মিটুলি, আর রয়েছে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সব রকম সবজি। আর নিয়েছি কুচো চিংড়ি। দিয়ে দেবো, তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, আবার দুটো পরে দেবো। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিয়েছি। আর দিচ্ছি একটু নুন, একটু হলুদ দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। এখানে আমি পাশ দিয়ে দিয়ে দিচ্ছি বেগুনটা। বেগুনটা এর সাথে সাথে ভাজা হয়ে যাবে, চিংড়ি মাছও ভাজা হয়ে যাবে। আর সব সবজি আমি একটু ভাপিয়ে নিয়েছি। বেগুনে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পুঁই মিটুলি, আর দিয়ে দিচ্ছি সব সবজিগুলো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট বাদে আমি ফিরে এসেছি। সবজি প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো সামান্য। আপনার ঝাল যেমন খাবেন তেমন বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি মিষ্টি, চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে আঁচ বাড়িয়ে কষাবো। কষিয়ে আবার 5 মিনিট ঢেকে রেখে দেবো। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে প্রায়।
ঢাকা দিয়ে দিলাম 2 মিনিট। দেখুন, পুঁই মিটুলি চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে। অল্প তেলে অল্প সময়ের মধ্যে আমি রেডি করে নিয়েছি। এবার ধনেপাতা দিয়ে একটু রান্না করে নিয়ে নামিয়ে দেবো। দেখুন, এরকম শুকনো শুকনো হবে, এটার মধ্যে কোনো ঝোল থাকবে না। শুটকি মাছের চচ্চড়ির মতো অনেকটা, কিন্তু সেটা শুধু শুটকি মাছের বদলে কুচো চিংড়ি মাছ দিয়েছি। আপনারা এরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। দেখুন, পুঁই মিটুলি আমার রেডি।